দূরপাল্লাগামী একটি ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে জখম হলেন একজন ব্যক্তি। এই ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার পান্ডবেশ্বর রেল স্টেশনে। পান্ডবেশ্বর রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে একটি দূরপাল্লাগামী ট্রেন থেকে সেখান থেকে পড়ে যান একজন ব্যক্তি এবং পড়ে গিয়ে তিনি গুরুতরভাবে জখম হয়েছেন। বিভিন্ন জায়গায় তার আঘাত লেগেছে। এই ঘটনাটি ঘটেছে শনিবার দিন ঠিক সকাল নটা পনেরো নাগাদ। অন্যান্য যাত্রীরা, স্টেশনে দাঁড়িয়ে থাকা অন্যান্য যাত্রীরা যখন এই ঘটনাটি দেখতে পান তখন রেল পুলিশকে তারা খবর দেন এবং তড়িঘড়ি রেল পুলিশ সেই স্থানে এসে পৌঁছিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে এবং তাকে ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য পাঠিয়ে দেন। রেল পুলিশ সূত্রে জানা গেছে যে ব্যক্তি পড়ে গেছে এবং তার মাথায় এবং পায়ে গুরুতরভাবে চোট লেগেছে।
कैसे बैठाएगा उसको?